আজকাল ছাত্র এবং শিক্ষক রাজনীতি নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, অনেক কথা হচ্ছে। একটা সমস্যা হলো যে এখনকার তরুণ প্রজন্ম ছাত্র রাজনীতির নামে চরম অপরাজনীতি, দুর্বৃত্তায়ন এবং দখলদারি ছাত্র রাজনীতির সঙ্গেই শুধু পরিচিত। ছাত্র জীবনে আমিও রাজনীতি করেছি। আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনে 60-এর দশকের শেষের দিকে বিশ্বব্যাপী তরুণ সমাজের একটা নবজাগরণ হয়েছিল। তখনকার সমাজের বিশ্বব্যাপী অর্থনৈতিক রাজনৈতিক ব্যবস্থার যত অব্যবস্থা সেটার বিরুদ্ধে আমেরিকার যুক্তরাষ্ট্রের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের আন্দোলনের মুখেই কিন্তু যুক্তরাষ্ট্র তার অন্যায্য ভিয়েতনাম যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়। আমরাও ঢাকাতে বসে তখনকার দিনে যুক্তরাষ্ট্র বিরোধী ভিয়েতনাম যুদ্ধের বন্ধ সেই স্লোগান দিয়ে রাস্তায় বেরোতাম। আমাদের 52-র, 69-এর, 90-এর ছাত্র আন্দোলনের গৌরবময় ঐতিহ্য আছে। মুক্তিযুদ্ধ ছাত্রদের বড় অংশগ্রহণ ছিল। সর্বশেষ আমরা দেখলাম আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক অভ্যুত্থান, যার প্রেক্ষাপটে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তবে মনে রাখতে হবে, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ বিশ্বমানের উচ্চশিক্ষা ও গবেষণা, এবং সেই সঙ্গে অবশ্যই রাজনীতির অংশ। কিন্তু যে কোনো বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের একটা আচরণবিধি নির্ধারিত থাকে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমি আশা করব নিজেদের ছাত্র শিক্ষকদের নিজেদের প্রজ্ঞা দিয়ে এবং পরিস্থিতির বিবেচনায় তাদের নিজস্ব আচরণবিধি তৈরি করতে পারবে।